8 বছর আগে দ্বীপে আটকে পড়া সাইফুল আজম আর কিছুদিন আগে ঝড়ে নৌকা ভেঙে আশ্রয় নেয়া জেলে মুকিত অবশেষে ঘরে ফিরছে।
তোমার ভাবি তো সহ্য করতে পারবে না, আমাকে দেখে পাগল হয়ে যাবে। ভালোবাসা কাকে বলে দেখলেই বুঝবা। সাইফুল আজম মরহুম, এটা আমি, এটা আমার নাম। তোমার ভাবির কান্না দেখে ইমোশনাল হয়ে যেও না। আমি সাইফুল, তোমার হাজবেন্ড।
এতদিন পর আসতে সময় হলো তোমার? 8 বছর পর আসছে বলতে আমি সাইফুল, তোমার হাজবেন্ড। আমরা কি খাই না খাই কোনো খোঁজ খবর নাই। খুব আসছে আমি সাইফুল। যাও বাজার নিয়ে আসো।
আপনার ফিরে আসার গুরুত্ব কারো কাছে না থাকলেও আমাদের কাছে আছে। তাই বন্ধ বাংলালিংক সংযোগে যে কোনো পরিমাণ রিচার্জের উপর উপভোগ করুন 400% বোনাস। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
হ্যাপি বার্থডে বাবা।
Thank you মা।
চলো চলো চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
এবার আমার জন্য কি গিফট?
বলা যাবে না।
আচ্ছা,
বামে ঢুকো, একদম চোখ খুলবে না কিন্তু। সারপ্রাইজ, তোমার জামাই ইয়ো ইয়ো gift.
Yo, Pops. Yo, yo.
বাবা ও দারুণ না?
বাংলালিংকে এমন সারপ্রাইজ নাই, শুধু 31 টাকা রিচার্জে যে কোনো বাংলালিংক নাম্বারে আধা পয়সা এবং অন্য অপারেটরে 1 পয়সা প্রতি সেকেন্ড। যা খরচ তাই, লুকোচুরি নাই। এবার নতুন কিছু করো, বাংলালিংক।
বাবা।
Hey, welcome back, Pops. চলেন একটা সেলফি তুলি।